বন্ধুরা নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে এলো এই আমরা পিকনিক করুম এই ঈদের ছুটিতে, এই ঈদের উৎসবে আমরাও পিকনিক করবো। যাই হোক, বন্ধু বান্ধব আইছে ঢাকায় থেকে, ওরা করেছে সবাই মিলে আই একখানে মিলে পিকনিক করি। এই জন্য সপ্তাহ একত্রিত এক এক সমানে হয় না, ওই ঈদ পূজা এগুলা ছাড়া, এর জন্য বললাম যে চল যাই। পরে এর জন্য আর কি যাইতেছি, যে বাড়িতে পিকনিক করব, যে বাড়িতে পিকনিক করবো সেই বাড়িতে যাইতেছি। এখন বন্ধু বান্ধব আছে আমরা আট দশজন, আর যে বাড়িতে করুম সে বাড়ি একজন, এই যে হলো আর কি এগারো জন। পোলট্রি মুরগি দিয়া মনে হয় বিরিয়ানি পাকাইব নাকি। আসলে আমরা তো রান্না বান্না পারি না, বিরিয়ানি হইব না না খিচুড়ি হইব, একমাত্র গোবিন্দ জানে কি হইব। যাই হোক, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। জল হয়ে গেছে তো, রাস্তা দিয়ে জল দিয়ে আটতে সমস্যা ঘুরে যায়। এই তো এসে বললাম কেমনে কি করতেছে দেখি, কাটাকাটি করতেছে নাকি। খগেন দা, আমি আয়া পড়ছি।
বেশ ভালো করছো, এখন তাহলে বসো।
হ্যাঁ বসুমু, কত কাজ আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, বাজার করাটা আপনাদের দেখাইতে পারি নাই, আগেই বন্ধু বান্ধবরা বাজার করে ফেলাইছে। এখন আবার বাড়ি যাইতেছি। এই যে বাজার, মুরগি কিনছি সাড়ে সাড়ে পাঁচ কেজি। আর বন্ধু বান্ধবরা অনেকে বাড়িতে রয়েছে, সব এখানে একত্রিত হইব। ওই এখন এই যে এটার কাটাকাটি শুরু হয়ে যাইব। আপনার সাথে থাকেন, দেখতে থাকেন। হ্যাঁ, গ্রাম অঞ্চলে কিরকম আনন্দটা হয় আপনারা উপভোগ করো। এই তেল কয় কেজি আনছ? আর তেল আচ্ছা তো বই। হাস হাস।
পরে দিব দিব, চিন্তা করিস না। দেখ গাইডো ভাই, হাত কেটো না আবার।
তোর কি মাংস কটা হয়েছে?
মাংস আমার কোটা শেষ, তখন আদা পেঁয়াজ কোটাই হয় না।
না হয়েছে বুঝলা যে
কয় শুইলে দেখ বই যত জোর আসি মেলে ওই সবাই দেখ বইছে কেমনে।
এই আমার ওখানে নাকি আমি এক কাম ধরে রই,
কহেন দা, এটা এটা কি করছ?
গরম জল করছি, গরম জল দিয়া ওই যে লেগ পিস লেগ পিস মুরগির ঠ্যাঙ্গের শুনতে হবে।
হ্যাঁ ও গরম জল করছে, ওই ঠ্যাংটা গরম জলে নাচু বলে তো আর ছিলা যাইব না, না গরম জল নিয়ে যাইতেছে।
ঠ্যাং কটা আড়াগু
ওটা নাটি নুটি দিয়ে নাড়াচাড়া দে। স্যার ঠ্যাং আর এক ঠ্যাঙ্কু, ঠ্যাঙ্কি মুরগির দুইটা নাকি?
কটা গেছে? না, দুই মুরগি তিন ঠ্যাং বান
দুই মুরগির বলে তিন ঠ্যাং।
ঠ্যাং কটা গেছে? তিন নাকি একটা আছে, সাইডে সাইডে আছে, ঠিক আছে, ভুলে গেছে।
দেখছে স্যার ডেগুলো আছে, দেখ গিয়া গুলে পড়ছাল।
সামনে তো রাখার দরকার নাই নাকি?
না না,
না হলে পলিথিন হাই যাও।
মাংস কাটা শেষ, মানে দুই বানাইছে।
দিবে দিলে ভালো হবে। ও খাপতে হবে না, খাপতে হবে না।
এটা কি বাট পানছ মামা?
গরম মশলা।
গরম মশলা। এটা কি বাটো মামা?
এটা বড় এলাচ,
এলএস।
কাশ্মীরি এলাচ,
পেঁয়াজ তো তোর দিই, আর বাবাটা কাজে না ছিল।
ও না, গরমের দিন তো
ও আচ্ছা ঠিক আছে।
মামা। এটা কি?
এটা জিরে
ও জিরা বাট পানছ? আমার গেলে বাটার পালাই আছ।
বাটার তালে আছে। আর দশ পদ বাটার লাগবো।
দশ পদ।
মাংস দিলে দেবো, মাংস, জিরা বাটা, গরম মশলা বাটা, তারপরে গেল এলাচ বাটা, এর মধ্যে গেল আদা বাটা, আদা বাটা, আদা বাটা, আদা বাটা।
শুকনা মরিচ, হলুদ,
ওই তুমি আছে, হলুদ আছে। ওখানটা এটা কাম না, ওটা লবণ দেন না, লবণ।
হাই যে ওই কইরা
এই যে গেল পেঁয়াজ বাটা,
ইয়ে শুনুন দাও,
এই গেল রসুন বাটা,
ওই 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 না ওই
লবণ দাও।
দেখে আসেন।
এই যে লবণ,
এই যে লবণ, আবার পরিমাণ মতো লাগলে পরে আবার দেওয়া যাইব। আবার একটু বেশি করে দিয়ে দিলাম।
তেল।
তেল দেন টক দইটা জানি কোথায়, টক দই, টক দই হালকা বাটা জিরা দিয়ে দিলাম।
এই যে টক দই,
টক দই,
এটা কি?
টক দই,
এটা তাহলে কি বাগে বেড়ে দিয়া
বিরিয়ানি হবে, বিরিয়ানি, বিরিয়ানি। এই মামা যে এখানে মশে ফাঁকি আছে,
মোসের ফাঁকি না হুক না মরিচ,
শুকনো মরিচের ফাঁকি। ঝাল বিরিয়ানি হবে, ঝাল বিরিয়ানি।
স্টপ করে রাখ, পরে আবার
তো মিক্স করে দিতেছে, আবার সাইডে মুখে লিগা।
হ্যাঁ, বিয়ে লাগবে তো।
কো
এই যে
আনকি বিরিয়ানি, বিরিয়ানি মশলা, এটা হচ্ছে আসল স্বাদ রাঁধুনি।
বিরিয়ানি মশলা।
এই বিরিয়ানি মশলা ছিল আমার কাছে,
ছিল কই আর ভাবো না, ওরে ছিল
পুরোটা দেওয়া লাগবো না?
দে পুরাটা দে
একটাও বই
হ্যাঁ, মাংস, ওই বিরিয়ানি মশলা বুঝছি, সব মশলা একসাথে দেওয়া না সব।
মামা, কেমনি
কি আনলো নাম বেগনা, এ কয় যে জয় ফল, তারপরে এবার দিবে না না ই আনছে আলু বোখরা।
না মামা, যাই ভালো ভালো আর দিলাম না। আলু আলু কিছু নাই এবার।
হ্যাঁ ভুল করছো, ওটা খুব ভাল লাগে খাইতে পারে, ওটা ভাল লাগে।
হুম
আলু বোখরাটা আছে না?
মশলা খাবি।
মনে তো দেবো চাষা মনে নাই।
হ্যাঁ।
এই চাষা মুগুটি করে রেডি না?
আছে আছে
দিয়ে দিব।
না খেয়ে দিয়ে দেবো, আমি বের করে খালি খেলাম।
এটা হচ্ছে আমাদের মেন বাবুর্চি।
লবণ আছে
এখন মাখানো শেষ।
এই
ম্যারিনেটের জন্য কত সময় রাখা হইব? রাখি না,
হ্যাঁ
এই নতুন চাষ আমার কাছে কালকে খেলেছি
কত সময় রাখবা ম্যারিনেট করে?
না না হ্যাঁ থাকবো আধা ঘন্টার মধ্যে থাকবো, যত থাকবো তত মনে করেন যে এটা
আমি না যে চাষ খেয়ে গেছে উঠে নাকি
টেস্টি হইব।
হ্যাঁ টেস্টি
হেরে কনে আমার
খালি টেস্টি স্মুথ আবার তেল দেন না পেঁয়াজ।
স্মুথ, খালি স্মুথ। একটু তেল, একটু তেল দেন মামা। বেরেস্তা বেরেস্তা
খাইবো না। হয়েছে আমাকে তারিখে আমাকে তারিখ
এই যে পেঁয়াজ কি করলি, বেরেস্তা করবান।
বেরেস্তা
তারিখ পাঁচ দিন পরে কর, দিন পরে কর,
পেঁয়াজ বেরেস্তা শেষ, এখন আমরা উঠিয়ে ফেলবো।
কমন ডায়লগ কি কেমন আছে অনেক কমন ডায়লগ নাই রে।
এই বাদামি বাদামি কালার হয়েছে, সেন্ট ছাড়ছে। এখন কিন্তু উঠানোর সময়, এর বেশি যদি হয় তাহলে তিতা লাগতে পারে, হ্যাঁ না? এখন নতুন সোমবার হবে। এই এখন হলো সোমবার দেওয়া হবে।
এখন কি করবা মামা?
শুকনো মরিচ দিয়ে দিলাম, কটা শুকনো মরিচ, ছোটা শুকনো মরিচ, জিরা সোমবার না আগে দিয়ে দিলেই হবে। তারপর দিয়ে দিয়েছি জিরা, ও আদা দিয়ে দিই, এই দিয়ে দিলাম জিরা সোমবার।
এদিকে সুন্দর সুন্দর বলেছি, দাঁড়িয়ে তো কোনো কামই নাই।
এটা কি বাটা?
আদা রসুন বাটা, মাংসটা কি জানি রাখলা দিয়ে দিলাম দুই তিনটা
গরম মশলার
মশলা লাগলা
কষাইবা।
হুম
এখন খালি মাংস কষাইবা মামা, না মামা?
ঠিক কথা। এই যে বিয়াই তোমার ভালো রান্না না হইলে তো একটু কিছু হইলে মানুষ এটা দুর্নাম দরকার।
এখন খালি কষাইবা।
মাংস কষা শেষ, এখন নামে
ও মাংস কষানো শেষ হয়েছে, এই যে মাংস নামে ফেলাইলো। বিরিয়ানির মধ্যে এখন আমরা গরম জল দিয়ে দিলাম, তাই না? গরম জল দিয়ে নাড়াচাড়া করে না তো হ্যাঁ এমনি থাকবো।
হ্যাঁ না ওঠো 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 ওঠো, ঢাকনা দিয়ে দিই।
ঢাকনা দিয়ে দিবে।
রান্না হরা আছে তো,
হরা, এই যে হরা, এই যে
যা আছে আছে আছে
হরা কি ভিতরে বলবো নাকি?
ঢাকনাটা দেওয়াই দি।
আগে হ্যাঁ ওইটা হাতে রাখো, ওইটা হাতে রাখো, না হরা হবে তো না, তুমি যাও মুরে ওখানে তুমি মানুষ ডাকে চলে যাও, ঘর ঘর ঝাঁপ দাও যাও, সমস্যা না, আমরা কিছু করুন নি।
হরা ভিতরে বলে।
একবার ব্যবহৃত বললাম কেউ নাই জায়গায়।
বন্ধুরা এই যে বিরিয়ানি রান্না করা শেষ, নামানটা দেখাইতে পারি নাই।
একবার গামলা গুমলা নিয়ে নিয়ে এখন বসে করে
সবার যা যা লাগে সব নিয়ে নিয়ে খাও, বুঝছ?
এটা এটা কি
শরমের কিছু না।
ভালো হয়েছে, খালি এটার মধ্যে তাহলে কি করো।
আর বাকি রয়েছে শশা।
লবণ আর এই লবণ দিচ্ছে একটু একটু লবণ দে।
শশা দে।
এই লেবু কাটছিলে না বিয়াই?
হুম, এই
লেবু তো কাটা হয়েছে।
লবণ হয় নাই
এই শশা আর কেউ বাকি রয়েছে না?
না,
শশা আছে এখন আরো।
সবুজ পরে নাগলে নিবে না।
কাটার লেগে তো বাবা এটা করছি।
এদের সারা মজা।
এবার ভাই
আমি বহে রইছি,
লেবু কম খেতে রে।
লেবু বাইনা রে।
লেবু দিয়ে লেবু কাটছে তো।
এই যে লেবু কাটছে তো, আপাতত তিনটা করে দিই। এই তো ফিরিয়ে আনো। আর তিনটা কাটা হয় নাই।
লেবু বাকি রয়েছে আর কেউ?
খগে দাঁড়িয়ে দে, সালাদ কো লেবু কো, ওই জেনে পারছে।
ও এই যে ও লেবু দিছি।
লবণ দিব বাবা।
হ্যাঁ দোস্ত, একটু লবণ
লবণ খাবি পরে।
বেরুতে লাইট ম্যাচ কেউ দিব না রে। কেমন হয়েছে তোর তো কেউ কিছুই কস না।
আদা একে রইছে।
রান্না কেমন হয়েছে?
রান্না শেষ।
ওরা খিদা নাই গেছে তো।
দোস্ত গ্লাসটা দি।
সুকান্তর একটা ধন্যবাদ দেওয়া উচিত। সুকান্ত গরমের মধ্যে যে পরিশ্রম করছে,
মানে ও আর তো আর আমি মুখ দেখালাম না, বইছে উল্টে যায়।
তাই না রান করে এসে পড়ে দেয়।
তুমি তো খালি টিপ নিয়ে থাকো,
হুম হুম
বছর একবার পরিশ্রম করবো না কি করবো?
তুমি তো খালি
যেরকম খিচুড়ি খিচুড়ি মনে হয়েছে ভালো হয়েছে না?
নিমন্ত্রণ আইছো।
আর লবণ নিয়ে হ্যাঁ, লবণ নিয়ে মানে ভালো লাগবে।
এই বিয়াই একটু লবণ নিয়ে
আস্তে আস্তে খাবে, ভিডিও করবেন।
এ খগেনদা, আরেক ভেজাল আছে।
লবণ
লবণ লবণ এই যে লবণ, লবণ যে কিনলে কম হয়েছে
ছোট করলাম দুলাল
এই ফালাই বড় করলা
দেখেন, কাইসা কইসা দিছি। কি কর ফালামো,
সাইডে রাখ না, সমস্যা কি?
এটি ঘুরে এলো।
এক সাইডে রাখ,
চুলাটা থাকতে ওটা বাংলা।
এটাই ফালাই খালি।
পাতি এক সাইডে রাখ না খাওয়া।
লবণ দিছে কাইসা কইছে না বন
এটা খালি আর একটা
ও এটাই ফালাই।
দেখালে ভালো করে না।
না রান্না ভালো হয়েছে।
এই প্রশান্ত।
বললাম তো আয়।
রান্না খারাপ না, হ্যাঁ তারিখ খাইলাম না।
বহি আমি।
তাই না? কম কম।
রান্নাটা কেমন হইলো
আমি আমি তো কই আসি না, আমার কাছে খুব ভালো লাগলো।
তাই নাকি?
কাকে রান্না হয়েছে, সচরাচর এরকম রান্না হয় না।
বন্ধুরা আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।